যাতে সে ধাক্কাধাক্কি না করে খুব সুন্দর সুশৃঙ্খলভাবে আমাদের কনসার্টটা উপভোগ করে। এছাড়া কিন্তু আমরা আমাদের নেক্সট আর্টিস্টদেরকে ডাকতে পারছি না, আমাদের কনসার্টটা কন্টিনিউ করতে পারছি না।
একদম। আর বাংলাদেশের ইতিহাসে আসলে আজ কিন্তু নতুন আরেকটা ইতিহাস যুক্ত হতে যাচ্ছে। সর্বাধিক পরিমাণ বাংলাদেশের সব লেজেন্ড আর্টিস্টদেরকে নিয়ে আমাদের আজকের এই আয়োজন। প্রথম ভাগে আপনারা আপনাদের প্রিয় শিল্পীদেরকে পাচ্ছেন, তারপরে কিন্তু থাকবে জনপ্রিয় সব ব্যান্ড। সো আমাদের তো নগর বাউলের গান শুনতে হবে নাকি? আচ্ছা, সোলসের গান শুনতে হবে, শ্রাবণের মেঘগুলো শুনতে হবে, অ্যাভয়েড রাফাকে শুনতে হবে, আর্টসেল শুনতে হবে, শিরোনামহীন শুনতে হবে। তো বুঝতেই পারছেন, নিজেদের এনার্জিও কিন্তু ধরে রাখতে হবে। যদি আপনারা এখন বিশৃঙ্খলা